মার্কেট সেরা কিছু লাক্সারি ডিজিটাল প্রিন্টের হোমটেক্সের প্যানেল কটন বিছানার চাদর। আমাদের সাথে থাকবেন,
বারে বারে করে।
আমাদের সাথে থাকবেন, প্রত্যেকটা বেডশিট দেখবেন, আশা করি আপনাদের মন ভরে যাবে, কারণ এই বেডশিটগুলো একেবারে রিজনেবল প্রাইসে আপনারা পাবেন মায়ের দোয়া হোম টেক্সটাইলের। আপনারা আমাদের সাথে থাকবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে। মায়ের দোয়া হোম টেক্সটাইলের অ্যাডমিন ইমরান হোসাইন, আপনি কিছু বলতে চাচ্ছেন?
না, আমি আজকে কিছু বলবো না, আজকে সরাসরি চাদর দেখাবো।
যে যেখান থেকে দেখছেন আমাদের এই গভীর রাতে সবাইকে আন্তরিক ধন্যবাদ। আমরা শুরু করছি একটা বিছানা চাদর দিয়ে। যারা রেড লাভার আছেন এই বেডশিটটা দেখতে পারেন। চমৎকার একটা কাজ করা হয়েছে, আর্টিফিশিয়াল একটা চারকেল, একটা চারকেলের মধ্যে এই বেডশিটটা বিছানায় পারলে কিন্তু চমৎকার লাগবে। এই চারকেলটা আপনারা বিছানায় পাবেন। চমৎকার একটা ডিজাইন। এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন দুটো মাথার বালিশের কভার, স্ট্যান্ডার্ড সাইজের দুটো মাথার বালিশের কভার। ভাইয়া, মাথার বালিশের কভার সাইজ কত হবে?
সেলাইয়ের পরে 18-26 থাকবে, সেলাই করা জি।
18-26 সেলাইয়ের পরে থাকবে, অর্থাৎ এখানে কিন্তু বর্ডার সাইডেও আছে, আপনারা দেখেন
বর্ডার সহ প্রতিটা কাভার হচ্ছে 22 এবং 30, 22-30
নাই নাই, উপরে আসে নাই।
বর্ডার সহ 22-30 স্ট্যান্ডার্ড সাইজের।
বর্ডার সহ। জি। আর সেলাই করা থাকবে সম্পূর্ণ 18-26।
এগুলো অরিজিনাল খাসি করলাম,
ওকে,
এগুলো হচ্ছে অরিজিনাল ডিজিটাল প্রিন্টের কাপড়, এতে কোনো নাই।
ভুসকা রং কিছুই না,
পরিষ্কার রঙের সব কিছুর গ্যারান্টি দিয়ে দিচ্ছেন আপনারা, যেখানে মানুষের জীবনের কোনো গ্যারান্টি নাই।
100%।
ওকে, প্রাইস থাকবে 800 টাকা।
মাত্র 800 টাকা।
লাক্সারি ডিজিটাল প্রিন্টের প্যানেল কটন।
যদি কোলবালিশ নেয় তাহলে 150 টাকা পাবে,
কোলবালিশ নিলে কত টাকা?
150।
এরকম এই যে কোলবালিশের কভার আপনারা পাবেন, এটার সাথে না কিন্তু এটা, বাট এরকম কোলবালিশ কভার আপনারা পাবেন
এই যে বালিশের কাপড়গুলো দেখেন, খুব চমৎকার। চাদরের সাথে যদি ম্যাচিং করে কোল বালিশের কাপড় নেওয়া হয় তাহলে প্রায় পড়বে মাত্র 950 টাকা।
950 টাকা ফুল প্যাকেজ।
আর যদি হ্যাঁ, ফুল প্যাকেজ এগুলো মার্কেটে 1400 1600 এরকম।
এগুলো মার্কেটে কত সেল করে? 1400 1600।
জি,
ঠিক আছে,
আমাদের হচ্ছে পাইকারি দোকান, পাইকারি এক পিস নিলেও পাইকারি রেট ধরবো ইনশাল্লাহ।
পাইকারি দোকান দেখে এত কম, কিন্তু আমরা তো দেখি বাইরে অনেকে বিক্রি করে এরকম সেলে, কোয়ালিটির ডিপেন্ড করে, তাই না?
কাপড় কোয়ালিটির পার্থক্য আছে, কাপড় কোয়ালিটির পার্থক্য আছে।
আচ্ছা, কোয়ালিটির উপরে ডিপেন্ড করে কিন্তু প্রাইস কম বেশি হয়।
কাপড়
এগুলো কোয়ালিটি ফুল প্যানেল কটন।
কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
তো আপনারা মার্কেট থেকে এগুলো যদি কিনতে যান সেম কোয়ালিটির 1400-1500 টাকা দিয়ে কিনতে হবে, বাট এখানে আপনারা পাচ্ছেন 800 টাকাতে। আর এগুলোর থেকে কিন্তু কম কোয়ালিটির যেগুলো একটু লো কোয়ালিটির আছে সেগুলো কিন্তু আপনারা কম প্রাইসে পাবেন।
এই দেখছেন বাটিক প্রিন্টের,
এই যে বাটিক প্রিন্ট আপনারা দেখতে পাচ্ছেন, এই বাটিকের বেডশিটগুলো কিন্তু খুবই চমৎকার, আপনারা দেখলে বুঝতে পারবেন।
এটার মধ্যে 3 থেকে 4টি কালার আছে, একটি দেখাচ্ছি মাত্র।
5টা কালার, 5টা কালার দেখাবো।
এগুলোর ক্যাটালগ আছে, আপনারা ক্যাটালগ দেখলে আরো ভালো লাগবে আশা করি।
এই যে বালিশের কাভারগুলো দেখেন খুবই সেম ম্যাচিং করা, চমৎকার ডিজাইন।
আর এগুলোর সাথে স্ট্যান্ডার্ড সাইজের, প্রত্যেকটার সাথে স্ট্যান্ডার্ড সাইজের বালিশের কভার আপনারা পাবেন। মায়ের দোয়া হোম টেক্সটাইলের ফেসবুকের পেজ ফলো করে সাথে থাকবেন। এখানে নাসির টেক্সটাইলের অ্যাডমিন আছেন, মায়ের দোয়া হোম টেক্সটাইলের অ্যাডমিন রয়েছেন। আমরা এখন আছি ইউটিউব চ্যানেলে, আপনারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এবং এখানে মায়ের দোয়া হোম টেক্সটাইলের নামে একটা ফেসবুক পেজ আছে, সেটা আপনারা ফলো করে রাখবেন।
দাও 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 দাও।
আর নাসির টেক্সটাইলের ফেসবুক পেজটিও আপনারা ফলো করে দিবেন।
একটা আছে কর্ণধার
এটার মধ্যে আছে 3টি কালার, কিন্তু আজকে একটা দেখাচ্ছি।
এটা একটা কত টাকা?
3টা কালার আছে, 800
এটা কত টাকা?
দাম সেম।
টাকা মাত্র।
সবগুলোর প্রাইস তো সেম, তাই না?
হ্যাঁ, সবগুলো প্রাইস হলো সেম।
800 টাকা। সাইজ সেম। সাইজ কত ভাইয়া?
সাইজ কিং সাইজ, 7.5 feet 8 fit.
king size, 7 feet 8 fit. এটা কি একেবারে কিং বেডের বক্স কাটে হবে?
হ্যাঁ, কিং বেডের অবশ্যই বক্স কেটে হবে, বক্স কেটার জন্য তো।
এটা 70, ঠিক আছে। রমজান কিন্তু আপনারা জানেন একই 70,
এই দেখছেন খুবই চমৎকার, চাদরের ফুলটার সাথে কাভারের ফুলটা ম্যাচিং করা থাকবে।
ঠিক আছে।
একটা দেখাবো জয়পুরি ডিজাইনের।
এমন কোনো কথা বলবেন না যেটা রমজানে অনেক বেশি হয়, অনেক অনেক গুণ কিন্তু একই 70,
জি জি, রমজানে তো ফায়সা কাজ করার কোনো নিষিদ্ধ আমাদের জন্য, যেটা আমরা মুসলিম
ঠিক আছে।
রমজান সারা বছর নিষিদ্ধ।
আলহামদুলিল্লাহ।
সারা বছর নিষিদ্ধ, কিন্তু রমজানে যদি একটা করে কেউ তাহলে 70 গুণ।
মানে এই রমজান থেকে তাকওয়া অর্জন করে সারা বছর চলতে হবে। আর লাস্ট একটা বেডশিট আমরা দেখাবো আপনাদেরকে, এটা জয়পুরি ডিজাইনের মধ্যে। এই বেডশিটটা আপনারা অনেকে দেখেছেন, এটা কিন্তু আপনারা যারা এখন পর্যন্ত যারা নেন নাই তারা নিয়ে নিতে পারেন, আর যারা নিয়েছেন তারা আরো নেবেন, কারণ এটা অনেক সুন্দর।
এটার মধ্যে দুটি কালার।
তো এই ছিল, এখানে কিন্তু অনেক স্টকে অনেক বেডশিট আছে, আপনারা দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন, আপনারা সরাসরি আসতে পারেন।
এটা আমাদের পুরো স্টক করা সব চাদর পুরো দেখেন।
এছাড়া যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারেন। সেই জন্য আপনারা যে নাম্বারটা দেওয়া থাকবে ডিসক্রিপশনে, সেই ডিসক্রিপশনে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে বা ইমোতে কন্ট্যাক্ট করে আপনারা ক্যাটালগ নিতে পারেন। এবং এই যে আমরা ইউটিউব চ্যানেলে লাইভে ছিলাম, এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ওনাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাইকে সেহরির শুভেচ্ছা।
আমি দিব,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাহলে ভাই।